রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা ওই পতে নমঃ। হরে কৃষ্ণ। রাম নবমী মহোৎসব সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার রাম নবমী মহোৎসব, মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি মহোৎসব। অগস্ত্য সংহিতা উল্লেখ রয়েছে এই রাম নবমী মহোৎসব ব্রত কোটি সূর্যগ্রহণ অপেক্ষাও শ্রেষ্ঠ। এবং আরও উল্লেখ রয়েছে অগস্ত্য সংহিতায়, যিনি এই রাম নবমী মহোৎসব ব্রত উপবাস ব্রত পালন করেন না তাকে কুম্ভীপাক নরকে গমন করতে হয়। তো আজকে আমরা এই রাম নবমী মহোৎসব ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। কিভাবে এই রামনবমী মহোৎসব ব্রত আপনারা পালন করবেন, বাড়িতে কিভাবে পালন করবেন, কি কি করবেন এবং পুষ্পাঞ্জলি মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, প্রণাম মন্ত্র আমরা আজকে প্রদান করব। তো চৈত্র মাসের চান্দ্রপঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয়, পালিত হয় এই রামনবমী মহোৎসব। কারণ বাল্মীকি রামায়ণে, অগস্ত্য সংহিতা এবং আরও বিভিন্ন শাস্ত্র এবং শ্রী হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথির মধ্যাহ্নকালে যখন পুনর্বসু নক্ষত্র যুক্ত হয়েছিল তখন ভগবান রামচন্দ্র তিনি আবির্ভূত হয়েছিলেন। রাম শব্দের অর্থ হচ্ছে আনন্দময়। ভগবান রামচন্দ্র যখন আবির্ভূত হলেন তখন রাজা দশরথ সহকারে সমগ্র অযোধ্যাবাসী, সমগ্র জগৎ আনন্দে উদ্বেলিত হলেন। তাই সকল ভক্তগণ আজও ভগবান রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি মহোৎসব ব্রত পালন করেন এবং অত্যন্ত আনন্দের সঙ্গে এই রাম নবমী মহোৎসব ব্রত উদযাপন করেন। তো যারা আমেরিকায় অবস্থান করছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে এই বছরের ক্ষেত্রে এই রামনবমী ব্রত পালন করতে হবে ষোলো এপ্রিল। আর এছাড়া বাদবাকি সকল স্থানে ভারত, বাংলাদেশ সহকারে মধ্যপ্রাচ্যের সকল দেশ সহকারে পুরো এশিয়া মহাদেশ, অস্ট্রেলিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, আফ্রিকাতে এই সকল স্থানে এই রামনবমী মহোৎসব ব্রত পালন করতে হবে সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার। তো আপনারা সকলে অবশ্যই এই রামনবমী মহোৎসব ব্রত পালন করবেন। দেবরাজ ইন্দ্রও এই রামনবমী মহোৎসব ব্রত পালন করেন। অগস্ত্য সংহিতা উল্লেখ রয়েছে, যিনি শ্রদ্ধা সহকারে ভগবানকে সন্তুষ্ট করার জন্য এই রামনবমী মহোৎসব ব্রত উপবাস ব্রত পালন করেন এবং শ্রদ্ধা সহকারে ভগবানের সেবা পূজা অর্চনা আদি করেন, তাকে আর কখনোই জননী জঠরে জন্মগ্রহণ করতে হয় না। অর্থাৎ সেই ব্যক্তি জন্ম মৃত্যুর সংসার চক্র থেকে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে তিনি মুক্তি লাভ করেন, ভগবত ধামে গমন করেন। অগস্ত্য সংহিতায় আরও উল্লেখ রয়েছে, যিনি ভক্তি সহকারে এই রামনবমী তিথিতে ভগবান রামচন্দ্রের সেবা পূজা অর্চনা আদি করেন, তিনি ভগবানকে সহজেই সন্তুষ্ট করতে পারেন এবং তিনি ভববন্ধন থেকে, এই জড় বন্ধন থেকে মুক্ত হন, এতে কোনো সন্দেহ নেই। এবং এই রামনবমী উপবাস ব্রত পালন করলে সকল পাতকি থেকে মুক্ত হওয়া যায়।
অর্থাৎ পূর্বকৃত সকল পাপরাশি, ব্রহ্মহত্যাজনিত পাপরাশিও বিনষ্ট হয়। এবং যিনি আলস্যবিহীন হয়ে এই রামনবমী উপবাস ব্রত পালন করেন এবং ভগবানকে সন্তুষ্ট করার জন্য ভগবানের সেবা পূজা আদি করেন, তাকে আর কখনোই মাতৃগর্ভে প্রবিষ্ট হতে হয় না, অর্থাৎ তার আর কখনোই পুনর্জন্ম হয় না। তিনি ভগবত ধাম প্রাপ্ত হন, ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। এগুলি অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে। তাই সকলে অত্যন্ত শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে এই রামনবমী মহোৎসব ব্রত পালন করেন। শাস্ত্রে আরও উল্লেখ রয়েছে, শ্রী হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে, রামনবমী উপবাস ব্রত পালন করার মাধ্যমে ভগবত ভক্তি, কৃষ্ণ ভক্তি সুলভ হয়। এবং যারা জেনে শুনেও বা অজানা সত্ত্বেও রামনবমী উপবাস ব্রত পালন করে না, সেই সম্পর্কে অগস্ত্য সংহিতা উল্লেখ রয়েছে, তাদেরকে কুম্ভীপাক নরকে পচ্যমান হতে হয়। উল্লেখ রয়েছে যে মূঢ়মতি মানব, অর্থাৎ যে বোকা, যে বোকা মানুষ রামনবমী উপবাস ব্রত পালন করে না, তাকে কুম্ভীপাক নরকে পচ্যমান হতে হয়, কুম্ভীপাক নরকে পচতে হয়। তো সেই কারণে সকলের কর্তব্য এই রামনবমী উপবাস ব্রত পালন করা। তো কিভাবে পালন করবেন? এদিন দুপুর পর্যন্ত উপবাস রয়েছে, দুপুর বারোটা পর্যন্ত উপবাস, এবং আপনারা সকলে অবশ্যই এদিন প্রাতঃস্নান করবেন, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন। যাদের বাড়িতে ভগবান রামচন্দ্রের চিত্রপট রয়েছে, সীতা রাম লক্ষ্মণ হনুমান চিত্রপট রয়েছে বা বিগ্রহ রয়েছে, সেক্ষেত্রে আপনারা সেখানে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং মধ্যাহ্নকালে অভিষেক করতে পারেন। এবং অবশ্যই রামনবমী ব্রত এর আগের দিন এবং পরদিন আমিষ আহার বর্জন করবেন, চা পান বিড়ি কফি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন। দিল্লি ইস্কন মন্দির সহকারে সারা পৃথিবীর অনেক ইস্কন মন্দিরেই সীতারাম লক্ষ্মণ হনুমান শ্রী বিগ্রহ নিত্য সেবিত হচ্ছেন, অষ্টকালীন সেবা পূজা আদি হচ্ছে। তো সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। বা অনেক ইস্কন মন্দিরে কিন্তু এই রামনবমী মহোৎসব উপলক্ষে মধ্যাহ্নকালে সীতারাম লক্ষ্মণ হনুমানের অভিষেক অনুষ্ঠিত হয়, আপনারা সেখানে অংশগ্রহণ করতে পারেন অথবা বাড়িতে আপনারা ভগবানের সেবা পূজা আদি যথারীতি করবেন। যাদের বাড়িতে সীতারাম লক্ষ্মণ হনুমানের চিত্রপট বা বিগ্রহ নেই, সেক্ষেত্রে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা বাড়িতে ভগবান শ্রী রাধা মাধবের বা গোপাল বিগ্রহের বা পঞ্চতত্ত্ব ভগবানের জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানীর যথারীতি নিত্য সেবা পূজা আদি করবেন এবং এই দিনে বিশেষভাবে ভগবানের সেবা পূজা আদি করবেন। যাদের বাড়িতে সীতারাম লক্ষ্মণ হনুমান চিত্রপট রয়েছে বা বিগ্রহ রয়েছে, এক্ষেত্রে ভগবান রামচন্দ্রের চরণে এবং শ্রী লক্ষ্মণজির চরণে আপনারা তুলসীপত্র অর্পণ করতে পারবেন এবং সীতা মাতার চরণে, হনুমানজির চরণে আপনারা পুষ্প অর্পণ করবেন, সকলের চরণে পুষ্প অর্পণ করতে পারবেন। তো যখন আপনারা পুষ্পাঞ্জলি প্রদান করবেন, বিশেষ করে সকালে বা মধ্যাহ্নকালে আপনারা পুষ্পাঞ্জলি প্রদান করতে পারেন। এবং মধ্যাহ্নকালে যেহেতু ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছেন, তো সেই কারণে মধ্যাহ্নকালে বিশেষভাবে মহা অভিষেক আরতি অনুষ্ঠিত হয়। তো যখন আপনারা পুষ্পাঞ্জলি অর্পণ করবেন, প্রথমে গুরুদেবের উদ্দেশ্যে গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন, গুরুদেবের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং গুরুদেবের নিকট প্রার্থনা করবেন, গুরু প্রণাম মন্ত্র, প্রভুপাদ প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন এবং এরপর ভগবান শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। ভগবান শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র হচ্ছে রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা ওই পতে নমঃ। এবং এরপর উচ্চারণ করবেন এষ সচন্দন গন্ধ পুষ্পৈ রামচন্দ্রায় নিবেদয়ামি নমঃ। এবং এরপর আপনি তুলসীপত্র অর্পণ করবেন, এষ সচন্দন তুলসীপত্রম রামচন্দ্রায় নিবেদয়ামি নমঃ। অধিক তুলসীপত্র অর্পণের ক্ষেত্রে এতানি সচন্দন তুলসীপত্রাণি রামচন্দ্রায় নিবেদয়ামি নমঃ। এইভাবে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে এবং লক্ষ্মণজির চরণে তুলসীপত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন এবং হনুমানজির চরণে এবং সীতামাতার চরণে পুষ্প অর্পণ করবেন। এইভাবে আপনি পুষ্পাঞ্জলি প্রদান করবেন এবং এরপর অর্ঘ্য প্রদান করতে পারেন। যারা বিশেষভাবে মহা অভিষেক করতে চান মধ্যাহ্নকালে, সেক্ষেত্রে দুধ, দই, ঘি, মধু, চিনির জল বা মিশ্রির জল এবং বিশুদ্ধ বাড়ি ধারা বিভিন্ন প্রকার ফলের রস দিয়ে আপনি মহা অভিষেক করতে পারেন এবং এরপর মহা আরতি করবেন, অর্ঘ্য প্রদান করতে পারেন। তো অর্ঘ্য প্রদানের ক্ষেত্রে শঙ্খ দ্বারা অর্ঘ্য প্রদান করতে হবে ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে এবং এক্ষেত্রে শঙ্খে তুলসীপত্র, পুষ্প এবং বিশুদ্ধ জল আপনি নেবেন এবং এরপর ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে আপনি অর্ঘ্য প্রদান করছেন, এই স্মরণ করে আপনি বিসর্জন পাত্রে এই জল ফেলবেন। অর্ঘ্যমন্ত্র হচ্ছে দশাননবদার্থায় ধর্ম সংস্থাপনায় চ দানবানাং বিনাশায় দৈত্যানাং নিধনায় চ পরিত্রাণায় সাধূনাং জাতু রামঃ স্বয়ং হরিঃ গৃহাণার্ঘ্যं ময়া দত্তং ভ্রাতৃভিः সহিত অনঘ। তো মধ্যাহ্নকালে মহা অভিষেক, মহা আরতি করে ভোগ নিবেদন করবেন। আপনারা অন্ন ব্যঞ্জন, বিভিন্ন প্রকার ব্যঞ্জন, বিভিন্ন প্রকার মিষ্টদ্রব্য রন্ধন করে, পিঠাপুলি প্রভৃতি রন্ধন করে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। এবং দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে মধ্যাহ্নকাল, দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করে দুপুর বারোটার পরে আপনার অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। তবে ব্যক্তিগত ইচ্ছায় কেউ যদি চান যে আপনি সারা দিন রাত উপবাস পালন করতে চান, সেক্ষেত্রে সেটি করতে পারেন, পূর্ণ দিবস উপবাস আপনি করতে পারেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ভক্তগণ, গৌড়ীয় ভক্তগণ বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের ভক্তগণ দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করে এরপর অন্নপ্রসাদ গ্রহণ করেন। কারণ এই ক্ষেত্রে শ্রী হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে উৎসবান্তে পালন করা যাবে। তো যেহেতু ভগবান শ্রীরামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছিলেন, তাই মধ্যাহ্নকালে বিশেষ উৎসব করা হয় এবং উৎসবান্তে সকল ভক্তগণ পালন করে থাকেন। কিন্তু কেউ যদি পূর্ণ দিবস উপবাস পালন করেন সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু আপনি পূর্ণ দিবস উপবাস পালন করে অন্যান্য ভক্ত যারা অর্ধ দিবস বা মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস পালন করছে তাদের সমালোচনা করেন বা নিন্দা করেন, তাহলে আপনি যে কষ্ট করে উপবাস ব্রত পালন করবেন তাতে কোনো লাভ হবে না, আপনি কোনো ফল প্রাপ্ত হবেন না। কারণ বৈষ্ণব নিন্দা, সাধু নিন্দা করলে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হবেন না এবং আপনার কৃতকর্ম, আপনার সকল পুণ্যফল বিনষ্ট হয়ে যাবে। তাই কোনো প্রকারে আপনি সাধু নিন্দা, বৈষ্ণব নিন্দা করবেন না। এদিন আপনারা সকলে শাস্ত্র অধ্যয়ন করবেন, বিশেষ করে ভগবান রামচন্দ্রের অপ্রাকৃত লীলা মহিমা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। বাল্মীকি রামায়ণ থেকে আপনারা শ্রবণ করতে পারেন বা কেউ চাইলে শ্রীমদ্ ভাগবতম থেকেও পাঠ বা শ্রবণ করতে পারেন। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের দশম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত আপনারা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন, অথবা কেউ চাইলে বাল্মীকি রামায়ণ পাঠ বা শ্রবণ করতে পারেন। তো বাল্মীকি রামায়ণের ক্ষেত্রে আপনারা ইস্কন মন্দির রামায়ণ গ্রন্থ পাবেন, ইস্কন মন্দির থেকে সংগ্রহ করতে পারেন রামায়ণ গ্রন্থ, সেটি সংক্ষিপ্ত সেক্ষেত্রে আপনারা সেটি পাঠ বা অধ্যয়ন করতে পারেন। বা কেউ চাইলে বিস্তারিত অধ্যয়ন করার ক্ষেত্রে কেউ যদি একদম শ্লোক অনুবাদ সহকারে বিস্তারিতভাবে অধ্যয়ন করতে চান তাহলে গীতা প্রেস গোরক্ষপুর থেকে প্রকাশিত যে শ্রীমদ্ বাল্মীকি রামায়ণ সেটি পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। তো আপনারা সকলেই এই রাম নবমী ব্রত পালন করবেন, আপনার পরিবারের সকলে মিলে সকলকে উৎসাহিত করবেন যেন সকলেই পালন করে ভগবান শ্রীরামচন্দ্রের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারেন। তো ভগবান শ্রীরামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র তিনি সূর্য বংশে আবির্ভূত হন এবং তিনি এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে মধ্যাহ্নকালে পুনর্বসু নক্ষত্রে তিনি রাজা দশরথ এবং কৌশল্যার পুত্ররূপে তিনি আবির্ভূত হয়েছেন। এবং রাজা দশরথের বাকি দুই রানী কৈকেয়ী এবং সুমিত্রার গর্ভ থেকেও ভগবানের অন্যান্য তিন অংশাবতার আবির্ভূত হয়েছেন, শ্রী লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। যখন ভগবান রামচন্দ্র আবির্ভূত হলেন তার দুই ঘন্টা পর কৈকেয়ী দেবীর গর্ভ থেকে ভরত আবির্ভূত হলেন এবং এর দুই দিন পর সুমিত্রার গর্ভসিন্ধু থেকে লক্ষ্মণ এবং শত্রুঘ্ন আবির্ভূত হলেন। এবং রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চারজনে কিন্তু বিষ্ণু তত্ত্ব, তারা মহাবিষ্ণুর অংশ প্রকাশ। মহাবিষ্ণু নিজেকে চার অংশে বিভক্ত করে অবতীর্ণ হয়েছেন রাজা দশরথের পুত্ররূপে। মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র তিনি যে পরম পুরুষোত্তম ভগবান এটি অনেকে বুঝতে পারে না এবং অনেকে ভগবান রামচন্দ্রকে সাধারণ মানুষ বলে মনে করেন বা মহাপুরুষ বলে মনে করেন, এতে কিন্তু অপরাধ হয়। শাস্ত্রে উল্লেখ রয়েছে, অসংখ্য শাস্ত্র প্রমাণ রয়েছে ভগবান রামচন্দ্র তিনি পরম পুরুষোত্তম ভগবান, তিনি বিষ্ণু তত্ত্ব। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের দশম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে উল্লেখ রয়েছে, তস্যাৎ ভগবান এষ সাক্ষাৎ ব্রহ্মময় হরিহি। তিনি সাক্ষাৎ ব্রহ্ম, সাক্ষাৎ পরম ব্রহ্ম ভগবান শ্রীহরি। তিনি দেবতাদের দ্বারা প্রার্থিত হয়ে, অর্থাৎ দেবতারা প্রার্থনা করেছিলেন, কারণ তখন সেই সময়টাতে রাবণ সহ বিভিন্ন রাজাদের অত্যাচারে এই পৃথিবী, এই ভূমণ্ডলবাসী তারা খুবই বিচলিত ছিলেন। শুধুমাত্র এই মর্তলোকের অধিবাসীগণই নন, স্বর্গের দেবতারাও পর্যন্ত তারা উদ্বেগপ্রাপ্ত হয়েছিলেন। তো সেই কারণে তারা ভগবানের নিকট প্রার্থনা করেছিলেন। তাই ভগবান দেবতাদের দ্বারা প্রার্থিত হয়ে তাঁর অংশ এবং অংশের অংশরূপে তিনি অংশাংশেন চতুর্ধাগাত, শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের দশম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে এভাবে উল্লেখ রয়েছে যে তিনি এইভাবে চতুর্মূর্তি অর্থাৎ মহাবিষ্ণু নিজেকে চার অংশে বিভক্ত করে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন রূপে তিনি রাজা দশরথের পুত্র রূপে, তনয় রূপে তিনি আবির্ভূত হবেন। এবং ভগবান কিন্তু দেবতাদেরকে আশ্বস্ত করেছিলেন, তোমরা কোনো প্রকার দুশ্চিন্তা করবে না, আমি এগারো হাজার বছর অযোধ্যা শাসন করব এবং সমগ্র জগতের কল্যাণ এবং শান্তি প্রতিষ্ঠা করব, রাবণ বধ করব এবং তোমরাও আমার এই লীলায় অংশগ্রহণ করো। এবং ভগবানের নির্দেশে সকল দেবতারাই কিন্তু ভগবান রামচন্দ্রের এই অপ্রাকৃত লীলায় অংশগ্রহণ করেছিলেন। ব্রহ্মা যে তিনি অংশগ্রহণ করেছিলেন জাম্বুবান রূপে এবং ইন্দ্র বালি রূপে, সূর্যদেব তিনি সুগ্রীব রূপে এবং বিশ্বকর্মা তিনি নল রূপে। এভাবে সকল দেবতারাই কিন্তু ভগবান রামচন্দ্রের লীলায় অংশগ্রহণ করেছিলেন। ভগবান তিনি নিজেকে অসংখ্য রূপে তিনি বিস্তার করতে পারেন, অনন্ত রূপে বিস্তার করতে পারেন। সেই সম্পর্কে স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, অদ্বৈতম অচ্যুতম অনাদি অনন্ত রূপম। তিনি অদ্বৈতম অচ্যুতম, তিনি কখনো চ্যুত হন না। তিনি এক এবং অদ্বিতীয় হওয়া সত্ত্বেও তিনি তার ইচ্ছায় অনন্ত রূপে নিজেকে প্রকাশিত করতে পারেন। রামাদি মূর্তিসুর কলা নিয়মেন তিষ্ঠেন, সেটি ব্রহ্মাজি উল্লেখ করেছেন, ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায়ের উনচল্লিশতম শ্লোকে উল্লেখ রয়েছে। রামাদি মূর্তিষু, রাম আদি মূর্তি রূপে তিনি নিজেকে বিস্তার করেছিলেন। আর মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র যখন আবির্ভূত হলেন তখন সমগ্র অযোধ্যাবাসী অত্যন্ত আনন্দিত হলেন এবং রাজা দশরথের আনন্দের কোনো সীমা ছিল না। তিনি সকলকে তিনি ভোজন করিয়েছিলেন এবং দান করেছিলেন। সমগ্র অযোধ্যাবাসীকে, সকল ব্রাহ্মণদেরকে তিনি অফুরন্ত দান করেছিলেন। যেহেতু রাম শব্দের অর্থই হচ্ছে আনন্দময়, আনন্দদায়ক, তো সেই কারণে যেখানে ভগবান রামচন্দ্র থাকবেন সেখানে অবশ্যই সকল আনন্দ, পরম আনন্দ বিরাজ করবে। তাই সেই সময় অযোধ্যা নগরীতে সকলেই, সকল অযোধ্যাবাসীগণ অত্যন্ত আনন্দে ছিলেন। এবং শাস্ত্র উল্লেখ রয়েছে কিভাবে রাম রাজ্যে সকলে অত্যন্ত আনন্দে ছিলেন। বাল্মীকি রামায়ণ এবং শ্রীমদ্ ভাগবতে উল্লেখ রয়েছে যে যদিও ভগবান রামচন্দ্র তিনি রাজত্ব করেছিলেন, তার শাসনকাল ছিল ত্রেতা যুগে, কিন্তু তখন সকলে এতটাই আনন্দে ছিলেন এবং সবকিছু এতটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছিল এবং সকল প্রজাগণ এতটাই সুখী ছিলেন, ধর্মপরায়ণ ছিলেন, মনে হচ্ছিল যেন সেটি সত্যযুগ। এবং শাস্ত্র উল্লেখ রয়েছে ভগবান রামচন্দ্রের শাসনামলে তাঁর রাজত্বকালে তাঁর রাজ্যে কোনো প্রকার দুঃখ ছিল না। সকলের ক্ষেত্রেই সকল প্রকার শোক, দুঃখ, জরা, ব্যাধি অনুপস্থিত ছিল। সকল প্রকার দৈহিক ক্লেশ, দৈহিক অশান্তি, ক্লেশ, দুঃখ, মানসিক ক্লেশ, মানসিক দুঃখ সব কিছু অনুপস্থিত ছিল। এমনকি স্বেচ্ছায় কেউ যদি মৃত্যুকে বরণ না করতেন তাহলে মৃত্যু তার নিকট উপস্থিত হতেন না। তো সেই কারণে ভগবান রামচন্দ্রকে বলা হয় আদর্শ রাজা। তিনি পরম পুরুষোত্তম ভগবান, মর্যাদা পুরুষোত্তম ভগবান। তিনি কখনোই মর্যাদা লঙ্ঘন করেননি। এই সম্পর্কে আমরা বহুবার আলোচনা করেছি ভগবান শ্রীরামচন্দ্রের অপ্রাকৃত বিভিন্ন লীলা মহিমা এবং কেন ভগবান শ্রীরামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম বলা হয় এই সম্পর্কে আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এবং ভগবান শ্রীরামচন্দ্রের যে রাজত্বকাল এবং তার শাসনামলে কেমন পরিস্থিতি বিরাজ করছিল, কেন সকল প্রজারা সুখী ছিলেন এবং রাজা দশরথের মনোভাব কেমন ছিল সেই সম্পর্কেও আমাদের আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং ভগবান শ্রীরামচন্দ্রের সহস্র নামাবলী, সহস্র নাম, এক হাজার আট নাম রয়েছে আমাদের চ্যানেলে স্তোত্রম প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। আপনারা সেটি শ্রবণ করতে পারেন বা পাঠ করতে পারেন, প্রতিদিনই পাঠ বা শ্রবণ করতে পারেন। বিশেষ করে রামনবমী তিথিতে ভগবান শ্রীরামচন্দ্রের সহস্র নামাবলী, সহস্র নাম আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। তো আজকে আমরা রামনবমী মহোৎসব ব্রত মাহাত্ম্য কথা আলোচনা করেছি এবং কিভাবে ব্রত পালন করবেন, সেদিন কি কি করবেন, এবং আপনি সকলকে উৎসাহিত করবেন আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেন সকলেই রামনবমী উপবাস ব্রত পালন করেন। যেহেতু দুপুর পর্যন্ত, মধ্যাহ্ন পর্যন্ত উপবাস, এরপর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন, রাতে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। সকলেই আনন্দের সঙ্গে এই ব্রত পালন করবেন।
এবং বেশি বেশি ভগবানের সেবা করবেন, ভগবানের নাম করবেন, হরিনাম জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের নাম শব্দ ব্রহ্ম, ভগবানের নাম ভগবান থেকে অভিন্ন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থেকে রাম নবমী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার জন্য। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।